আসলে আমি না খুব ভয় পেয়ে রয়েছি, বুঝলে?
গেলাম। সাইকোর গল্পটা একেবারেই মানুষকে ভাবাবে, কারণ একটা জিনিস যখন ভেতরের খিদে তৈরি করে, সেই খিদেটাকে কন্ট্রোল করতে না পারলে যে সাইকোলজিক্যাল ডিসঅর্ডার হয়, সেই নিয়েই গল্প। আর বেশি কিছু বলতে পারবো না। তবে পুজোয় আনন্দ তো করবে, কিন্তু সাইকো তার আগে দেখতে হবে।
ইন্টারেস্টিং একটা আ গল্প এবং অন্য রকম। আমি এইরকম কাজ করিনি, সেই জন্য এটার প্রতি একটা আগ্রহ আমার ছিল।
এরকম একটা গল্প আমাকে নির্বাচন করা, কারণ আমি <clears throat> একটা সম্পূর্ণ অন্য ধারার একটা অভিনয় করে এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা চরিত্র পাওয়া অভিনেতা হিসেবে খুব চ্যালেঞ্জিং ছিল এবং মানে।
এই পেন্টিং করার সময় যেটা মূলত হয়, আমরা যেকোনো একটা পোর্ট্রেট তৈরি করতে গেলে আমাদের একটা অন্যরকম আ- আবহাওয়ায় চলে যায় মানুষ যখন কিছু বানায়, যখন কিছু সৃষ্টি করে। তো সেখান থেকেই একটা সাইকোলজিক্যাল এরার তৈরি হয় মানুষের মনে, সেইটা নিয়েই আসলে গল্পের ভাবনাটা তৈরি করা।
সম্প্রতি মুক্তি পেয়েছে ওয়েব সিরিজ PSYCHO. যদিও ওয়েব সিরিজটি মুক্তি পাওয়ার কথা ছিল সিনেমা আকারে, কিন্তু মুক্তি পেল ওয়েব সিরিজ আকারে এবং এই ওয়েব সিরিজটি দেখতে পাবেন নতুন OTT প্ল্যাটফর্ম দর্শুতে। ওয়েব সিরিজটিতে মূল চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অভিনেতা কিঞ্জল নন্দকে এবং অভিনেত্রী কনীনিকা ব্যানার্জি ও বাসব দত্তা চ্যাটার্জিকে। এছাড়াও বয়োজ্যেষ্ঠ অভিনেতা প্রদীপ ভট্টাচার্য ও তপতি মুন্সিকে। সিরিজটি ইতিমধ্যেই স্ট্রিমিং হচ্ছে DARSHOO OTT প্ল্যাটফর্মে এবং খুব কম অর্থে, অর্থাৎ খুব সামান্য পরিমাণ টাকার সাবস্ক্রিপশন নিলেই আপনারা পেয়ে যাবেন এরকম আরও ভিন্ন ভিন্ন ধরনের বিভিন্ন ওয়েব সিরিজ দেখার সুবিধা।
দেখ, সাইকোলজিক্যাল ডিসঅর্ডার আমাদের প্রত্যেকের মধ্যে কিছু না কিছু থাকে। আমরা যতই বলি যে বলে যত আমি নর্মাল, তত সাইকো ভেতরের মধ্যে কোথাও একটা মনের কোনায় লুকিয়ে থাকে। কিছু না কিছু নিয়ে তো সমস্যা প্রত্যেকের আমাদের আছে, আমারও যেমন আছে। আম, যেমন আমি সারাক্ষণ ঘর পরিষ্কার করে বেড়াই, ওসিডি, একদম তাই। এবার আহ, কথাটা হলো, PSYCHO নামটা আমার পছন্দ, কারণ আমি খুব ছোটবেলায় একটা PSYCHO বলে ফিল্ম দেখেছিলাম, যেটা আমরা অনেকেই দেখে থাকি। আহ, সেটা আমাকে প্রচন্ডভাবে, সাদা কালো সিনেমা, ইংরেজি সিনেমা। এই সাইকোর যখন স্ক্রিপ্টটা শুনলাম, বাপ্পা নিউ জেনারেশন একজন ডিরেক্টর, আমি চাই ও আরো অনেক বড় হোক, ভালো ভালো কাজ করুক। কারণ এছাড়াও ওর একটা হিন্দি সিনেমায় আমি কাজ করেছি যার নাম গিরগিট, আশা করি ভবিষ্যতে রিলিজ করবে। কিন্তু এই ওয়েব সিরিজটা করতে গিয়ে সেটা আমার উপরি পাওনা হয়েছিল, প্রথমবার একটা ইউনিটের সঙ্গে একটা ভীষণ বন্ধুত্ব এবং এইরকম একটা ইন্টারেস্টিং লাইন আপ গল্পের, যেটা আমার মনে হয়েছে যে বাংলা ওর আরো কাজ পাওয়া উচিত।
এটা উচিত, মানে অনেক কিছু উচিতের মধ্যে পড়ে কিন্তু পাওয়া যায় না, সেই রকম উচিত। এবং কিঞ্জল যেমন ভালো অভিনয় করে, বাসব দত্তা দারুণ অভিনয় করে, প্রদীপ দাকে নিয়ে কি আমি বলবো, এবং প্রত্যেকে আমরা একদম একটা অন্য রকমের কাস্টিং এবং কোথাও গিয়ে না একটা মিস্ট্রি, যেটা এই যে লাস্ট এপিসোড যেটা রিলিজ করবে তার মধ্যে লুকিয়ে আছে। DARSHOOর কাছে ধন্যবাদ জানাবো যে অবশেষে আমাদের PSYCHO-টা কেউ তো নিয়েছে এবং সেটা মানুষ দেখতে পাচ্ছে, এটা আমাদের বড় পাওয়া। এবং বাপ্পার জন্য আমি খুব খুশি, রূপ প্রোডাকশনের জন্য খুশি, কারণ অঙ্কিত অনেক দিন ধরে এই ফিল্মটাকে নিয়ে অনেক পরিকল্পনা করেছিল। ফিল্ম না, তখন এটাকে ফিল্ম হিসেবে ভাবা হয়েছিল, তারপর সিরিজ হিসেবে রিলিজ করা হয় এবং মানুষ দেখছে, অ্যাপ্রিসিয়েট করছে। আমাকে অনেকেই এর মধ্যে জানিয়েছে যে আচ্ছা তুই এটা করেছিস, এটা বেশ ভালো হয়েছে। এটাই পাওয়া, আর কি রে, আর কিছু পাওয়ার নেই, তাই না?
কনিদি, তোমাকে কিভাবে পাচ্ছে PSYCHO-তে?
হুম, PSYCHO এইটুকুনি এনাফ বলা, দেখতে হবে। এই ধরনের গল্প যদি বলে দিই আমাকে কিভাবে পাওয়া যাবে, তাহলে তো আর কিছু বলার থাকবে না বা দেখারও থাকবে না। তাই প্লিজ দেখতে হবে PSYCHO-তে আমি ঠিক কি, আমি কি সাইকো কি জানে, হতে পারে।
পাগলামি তো আমার ভীষণ, আহ, কি বলবো, নেচার লাভার আমি প্রচন্ড। আমার পাগলামি না, গাছপালা দেখলে আমি এরকম পাগল পাগল হয়ে যাই। গাছের দোকানে মানে আমাকে যদি কেউ কোটি টাকার একদিকে কোটি টাকার গয়না রাখে আর একদিকে প্রচুর গাছ রাখে, আমি গাছগুলো সব নিয়ে চলে যাবো এরকম। মানে মাঝে মাঝে মনে হয় আমি যখন বাড়ির কাছ দিয়ে শিয়ালদার আশেপাশে যে গাছের দোকানগুলো আছে বা পাটুলির দিকে যাই, মনে হয় দু এক পিস চুরি করে নিয়ে চলে যাই, এরকম এতটা পাগলামি আছে আমার।
এবং PSYCHO বেশ রীতিমতো কিন্তু ভয় ধরাচ্ছে, মানে পরিচালক বাপ্পা এর আগেও যে কাজগুলো করেছে সেখানে যা ছাপ দেখেছি আমরা, যদিও এটা সিনেমার আকারে আসার কথা ছিল কিন্তু ফাইনালি সিরিজ হিসেবে আসছে।
হ্যাঁ। হুম হুম।
যদি তুমি একটুখানি বলো সেটাকে নিয়ে কাজের অভিজ্ঞতা।
এটা দীর্ঘদিন আগে কাজটা করেছি, ইনফ্যাক্ট কবে করেছি সময়টাও আমার মনে নেই। আহ, ভেবেছিলাম বোধহয় এটা আর রিলিজ করবে না। যখনই আমার ডিরেক্টরের সঙ্গে মানে বাপ্পার সঙ্গে দেখা হয়েছে কোথাও বা কথা হয়েছে, যখন সবসময় জিজ্ঞেস করতাম কি ব্যাপার এটা কবে আসছে, কারণ এটা না খুব ইন্টারেস্টিং একটা আহ, গল্প এবং অন্য রকম, আমি এইরকম কাজ করিনি, সেই জন্য এটার প্রতি একটা আগ্রহ আমার ছিল। আহ, এবং যখনই আমরা কোনো ভালো কাজ করি, হয়তো নিজের মনে হচ্ছে ভালো, হতেই পারে যে দর্শকের সবটা ভালো লাগে না, কিন্তু তবুও নিজের কাজ তো যতই হোক আহ, একটা আহ, ভালোবাসা থেকেই যায়। এবং তখন মনে হয় যতক্ষণ না দর্শক দেখবেন কাজটা ততক্ষণ সেই পরিশ্রমটা আহ, সফল হয় না। তো সেই জন্য অনেকদিন ধরেই চাইছিলাম যাতে সবাই দেখতে পান। ফাইনালি এটা দেখানো হচ্ছে, দেখা দেখা মানে দেখা যাচ্ছে। আহ, আমার খুব ভালো লেগেছিল কাজটা করে। কিঞ্জলের চরিত্রটা তো খুবই ভালো, খুবই ভালো। আহ, এবং সেইটারও সবসময় তো ভালো চরিত্র পেলেই হয় না, সেটার সদ্ব্যবহার করারও একটা ব্যাপার যেটা ও করেছে। আর সব মিলিয়ে কিঞ্জল বা কনীনিকাদি ওদের সঙ্গে প্রথম কাজ এটা আমার। বাপ্পার সঙ্গে আমি আগে কাজ করেছি, ভালো লেগেছে। ফাইনালি যেটা রিলিজ করছে, লোকজন দেখতে পাচ্ছে, এটাই আমার কাছে অনেক বড় ব্যাপার। আমি তো মানে এটা প্রায় ভুলতেই বসেছিলাম।
এরকম গল্পে তো খুব একটা কিছু বলা যায় না, যদি বা যদি তোমার চরিত্রটা সম্পর্কে যদি একটু হালকা আঁচ পাওয়া যায়, কারণ বাসবতীকে আমরা অনেক রকম চরিত্র দেখার তো একটা লোভ আমাদেরও সবার থাকে, এবার কিভাবে পাচ্ছ?
চরিত্রটা যে ভীষণ রকম আলাদা তা নয়, চরিত্রটার সঙ্গে হয়তো আরো অন্য চরিত্রের মিল আছে, কিন্তু গল্পের বুনটটা আলাদা, গল্পটা অন্য রকম ভাবে যেহেতু দেখা দেখতে দেখতে পাবো আমরা যারা দেখছেন, সেই গল্পের গতির সঙ্গে যেরকম ভাবে আমি নিজেকে নিয়ে যাচ্ছি, গল্পটা যেভাবে আমাকে চালিত করছে সেই রকম ভাবে চরিত্রটা যে ভীষণ কিছু নতুন রকম সেটা কিন্তু নয়, কিন্তু যেহেতু আমি এইরকম কাজ করিনি, এইরকম গল্পে কাজ করিনি, সেই জন্য হয়তো একটু অন্যরকম বাসবদত্তাকে দেখা যাবে।
না, সেটা শুধুমাত্র ডাক্তারি বা অভিনয় নয়, আমার মনে হয় যে কোনো যে যে ফিল্ডেই কাজ করুক না কেন, সেই কাজটা নিয়ে যদি তার উদ্দামতা না থাকে, সেই কি বলবো মানে পাগল হয়ে যাওয়া ব্যাপারটা না থাকে, তাহলে আমার মনে হয় কোথাও গিয়ে কাজটার পরিপূর্ণতা পায় না। তো সেটাই আর কি।
তাই PSYCHO দীর্ঘদিনের অপেক্ষার পর আর কি আসছে এবং সিরিজের আকারেই আসছে আর কি। তো এটা তো দীর্ঘদিনের একটা কাজ, সেটা যখন প্রকাশ পাচ্ছে সেটা একটা আলাদাই একটা ভালো লাগার জায়গা তৈরি করে।
হ্যাঁ, অনেক দিনের কাজ, এটা প্রায় অনেক দিন আগেই শুটিং হয়েছিল, মানে অনেক স্মৃতি আবছা হয়ে গেছে। তবে ভালো লাগছে, কারণ গল্পটা যখন বাপ্পা আমার কাছে নিয়ে এসেছিল তখন আমি সদ্যই ইন্ডাস্ট্রিতে এসেছি আর কি, সদ্য ভূমিষ্ঠ হয়েছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম একটা গল্প আমাকে নির্বাচন করা, কারণ আমি <clears throat> একটা সম্পূর্ণ অন্য ধারার একটা অভিনয় করে এসেছি, সেই জায়গায় দাঁড়িয়ে এরকম একটা চরিত্র পাওয়া অভিনেতা হিসেবে খুব চ্যালেঞ্জিং ছিল এবং মানে I am very fortunate যে প্রত্যেকে আমাকে নির্বাচন করেছেন এই চরিত্রটার জন্য, এবং গল্পটা সত্যি খুব ভালো এবং আমরা খুব মজা করে কাজ করেছি।
লাগছে যে সবাই মিলে আমরা আনন্দ করে যে কাজটা করেছিলাম সেটা মানুষের কাছে আলটিমেটলি তো আমরা বানাই দর্শকের জন্য, সেটা দর্শকের কাছে পৌঁছচ্ছে, এটা ভেবে তো খুবই ভালো লাগছে।
আর সাথে সাথে সবাই মানে যারা আর্টিস্টরা এসছে সবাই বললো যে সবাই ভীষণ খুশি যে ফাইনালি ছবিটা দর্শকেরা দেখতে চলেছে। এই এই অ্যাচিভমেন্টটা, মানে এই যে ফাইনালি দর্শকের কাছে তোমার একটা কাজ এসেছে, আর সাথে সাথে সাইকো, মানে সবার মধ্যে একটা সাইকো ব্যাপার থাকে, তো তোমার মধ্যে যদি আমি বলি কিছু এরকম কিছু আছে?
না, আ- আগে তো সবার আনন্দ, আমারও আনন্দ, ছবিটা দেখবে দর্শক। আসলে সাইকো সাইকোলজিক্যাল সমস্যা আ, আমি এখানে বসে আছি, আমার আছে, আর যা তোমারও আছে, আর যারা সবাই রেকর্ড করছে এখানে সবার আছে আমার ধারণা। তো এই সাইকোলজিক্যাল সমস্যা নিয়ে কাজ আমরা অনেক রকম করি, কিন্তু এটার একটা বিশেষত্ব আছে। এটা মূলত একটি পেন্টিং নিয়ে গল্প, একজন পেন্টারের গল্প, এবং যেহেতু আমরা খুবই এই আর্ট স্কাল্পচারের সাথে যুক্ত, তাই এটা আমরা অন্যরকমভাবে অনুভব করেছিলাম যে এই পেন্টিং করার সময় যেটা মূলত হয়, আমরা যে কোনো একটা পোর্ট্রেট তৈরি করতে গেলে আমাদের একটা অন্যরকম আ- আবহাওয়ায় চলে যায় মানুষ যখন কিছু বানায়, যখন কিছু সৃষ্টি করে। তো সেখান থেকেই একটা সাইকোলজিক্যাল এরার তৈরি হয় মানুষের মনে, সেইটা নিয়েই আসলে গল্পের ভাবনাটা তৈরি করা। আমার মধ্যে ব্যক্তিগত কি সাইকোলজিক্যাল সমস্যা আছে সেটা বলা খুব ডিফিকাল্ট, যারা মিশবে তারা বলতে পারবে, আমি তো বলতে পারবো না।
সাথে সাথে কিঞ্জলদার চরিত্রটা নিয়ে বেশ কথা হচ্ছে। আহ কিঞ্জলদার চরিত্রটা একটু বলবেন, মানে কোথাও দেখা হবে সেটা আমরা পাই।
কিঞ্জলদাকে তো পেয়ে যাবে একটু পরেই তোমরা সবাই। আহ, কিঞ্জলদা হচ্ছে কিঞ্জলদার মতোই চরিত্র। কিঞ্জলদা খুবই ভালো একটি ছেলে যে সারা সিরিজে অনেকক্ষণ ঘুমোবে, যখন দেখা যাবে সেটা বুঝতে পারবেন। প্রচুর স্বপ্ন দেখে গোটা সিরিজটা জুড়ে এবং স্বপ্নের মধ্যে ঘটে যাচ্ছে অনেক কিছু। আহ, আর আসলে কিঞ্জলদা কি সেইটা না বলা যাবে না, ওটাই গল্পটা টুইস্ট। অলরেডি যে পাঁচটা এপিসোড রিলিজ করে গেছে, মেন সিক্সথ এপিসোড যেটা দেখলে সবটা ক্লিয়ার হবে। আমি বলতে পারি প্রদীপদার কথা, আহ, প্রদীপ ভট্টাচার্য অনেক সিনিয়র অ্যাক্টার। আর মূলত এই ছবিটাতে প্রদীপদা একটা অন্যরকম কাজ করেছে এবং প্রদীপদার আসলে গল্পটার গুণনটাই প্রদীপদার ক্যারেক্টারটা থেকে তৈরি হয়। কিঞ্জলদার বাবার চরিত্রে অভিনয় করেছে প্রদীপদা এবং এই যে সাইকোলজিক্যাল সমস্যাটা ডেভেলপ করে সেটা গল্পে পুরোটাই প্রদীপদার, আহ, আসলে প্রদীপদার মস্তিষ্ক প্রসূত পুরো ঘটনাটা। এর সাথে কুণ্ডলী বাসন্তী গল্পটার অন্যান্য আনুষঙ্গিক সমস্ত যে ঘটনাগুলোকে আমরা নিয়ে যাচ্ছি সেই ঘটনাগুলোর মধ্যে তাদের বর্ণন। আর কিঞ্জলদার আসলে খুবই মিস্টিরিয়াস একটা ক্যারেক্টার, তাই সেভাবে কিছু বলা যাবে না, বোধহয় কিঞ্জলদাও বলবে না।
দার্শোতে PSYCHO রিলিজ হয়ে গেছে, পাঁচটা এপিসোড অলরেডি স্ট্রিমিং হচ্ছে এবং যেটা এখন বাকি আছে সবচেয়ে ভালো পার্ট সেটা হচ্ছে ক্লাইম্যাক্সের টুইস্ট। এর থেকে ভালো আর কিছু হতে পারে? সেটা এই ফ্রাইডেতে দেখা যাবে এবং এটা চলতে থাকবে। এই যে ফ্রাইডে টু ফ্রাইডে এইটা চলতে থাকবে, কারণ আমরা কিন্তু শুধু বাংলা কন্টেন্ট নিয়ে আসছি না, আমরা মাল্টিলিঙ্গুয়াল ওটিটি, বাংলার একমাত্র মাল্টিলিঙ্গুয়াল ওটিটি যেটা অত্যন্ত নমিনাল একটা প্রাইস, মানে ফর্টি নাইন পার মান্থ, এটা ভাবা যায়? আর এক বছরের জন্য মাত্র ওয়ান নাইনটি নাইন দিতে হবে। এবং এর জোরেই কিন্তু মানুষের ভালোবাসা আমরা পেয়েছি। আজকে আমরা ওয়ান ল্যাক ডাউনলোডসের দোরগোড়ায় পৌঁছে গেছি এবং খুব শিগগিরই আমরা এই মাইলস্টোনটা ছুঁয়ে ফেলবো। আর পুজোতেও আমাদের অনেক কিছু থাকছে এবং আমি বড় একটা আসামিজ সিনেমা থাকছে, বাংলা তো থাকছে, বড় টুইস্ট আছে, তাই পুজোর রিলিজের জন্য দেখতে হবে।
আচ্ছা, বা এত ওটিটি আছে, তার মধ্যে দার্শুতেই কেন লোক আসবে বা আহ, দর্শক আসবে, এটা নিয়ে কি বলবে?
আমাদের যেটা লাইন রয়েছে, ক্যাচ লাইন, সেটা হচ্ছে ভাষা যার যার বিনোদন সবার। অর্থাৎ আমরা ভাষার সীমানা ছাড়িয়ে যাচ্ছি এবং আমরা বাংলার একমাত্র মাল্টিলিঙ্গুয়াল ওটিটি এবং মানুষের কাছে খুব সহজেই পৌঁছে যাচ্ছি। আমি আবারও বলছি, আমাদের টুইস্ট পয়েন্ট কোনটা? আমাদের হচ্ছে forty nine per month, ninety nine three months এবং ওয়ান নাইনটি নাইন এক বছর। এত সস্তা, মানে একটা বিরিয়ানির দামে কিন্তু দশ ওটিটি হয়ে যাবে এক বছরের জন্য।
এই জন্যই। একদম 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 একদম।